হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা হাজির হয়েছি আজকে কিভাবে পিৎজার ডো তৈরি করা হয় এবং কি কি উপকরণ ব্যবহার করা হয় পিৎজার ডোতে। আমরা প্রথমত তিনটি ডিম নিয়েছি। এখন তিনটি ডিম ভেঙে একটা পাত্রে রাখা হচ্ছে। তারপরে আমরা নিব এর সাথে, এখন আমরা দিচ্ছি হলো গিয়ে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আপনি পরিমাণ মতো দিবেন। আর মূলত হচ্ছে আমরা দুই কেজি ময়দা দিয়ে একটা ডো তৈরি করব পিৎজার। এখন আমরা দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিচ্ছি। এখন দেওয়া হচ্ছে বেকিং পাউডার, এটা পরিমাণ মতো দিতে হবে, বেকিং পাউডার বেশি হওয়া যাবে না। এখন হচ্ছে কাস্টার্ড পাউডার দেওয়া হচ্ছে। তারপর মানে সবচেয়ে মেইন উপকরণ হচ্ছে যেটা না দিলে আপনার ডো তৈরি হবে না এবং ডো ফুলবে না, ময়দার যে খামিরটা খামিরটা ফুলবে না, সেটা হচ্ছে গিয়ে ইস্ট। লাস্ট যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে ইস্ট। মূলত ইস্ট এই ময়দাটাকে আপনার ফুলানোর জন্য ব্যবহার করা হয়, বা ডোটা ফুলে একমাত্র ইস্টের কারণে। এখন আমরা পরিমাণ মতো এটার সাথে আসলে এটা ভিডিওটা করতে পারিনি, সরি। এই পরিমাণ মতো পানি আর হচ্ছে তেল দেওয়া হয়েছে। সেটা পুরোটা আমরা ডিম, ইস্ট, বেকিং পাউডার, তারপর চিনি, যা যা উপকরণ দিয়েছি পানি দিয়ে সেটা ভালোভাবে মিক্স করে নিলাম। নেওয়ার পর এখন আমরা ময়দা দিচ্ছি দুই কেজি, দুই কেজি ময়দা দিব এখন এই পাত্রে। পাত্রে ময়দা দেওয়ার পরে সেটা আমরা খুবই ভালোভাবে আমরা মিক্স করব। আর এই ধরনের ভিডিও পেতে সবাই ভিডিওটা শেয়ার এবং লাইক করবেন। সবাই অবশ্যই আমাদের পাশে থাকবেন আশা করছি। এর চেয়ে আরও ভালো ভালো রেসিপির ভিডিও আমরা ইনশাল্লাহ আপলোড করব। হ্যাঁ, তারপর আমরা ময়দাটাকে মিক্স করছি। আর পুরোপুরি ডোটা তৈরি করতে আপনার দুই হাত ব্যবহার করতেই হবে, কারণ দুই হাত ব্যবহার না করলে আপনার ডোটা ভালোভাবে মিক্স হবে না, ময়দাগুলো ভালোভাবে মিক্স হবে না। এটা অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে, সেজন্য আপনাকে দুই হাত ব্যবহার করতে হবে। অবশ্যই হাত পরিষ্কার করে দেন কাজ করতে হবে। এটাকে যত ভালোভাবে মিক্স করবেন ডোটা ততই সুন্দর হবে এবং পিৎজার খুব ভালোভাবে ফুলবে।
ডো তৈরি হওয়ার পর এটাকে আপনার ফ্রিজে রাখতে হবে একটা ঠান্ডা স্থানে। তৈরি হয়ে গেল আমাদের ডো. সবাইকে অরেঞ্জ ক্যাফের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।